থেকে অফিসার মোবাইল পার্টি দহল পার্টি চেক পোস্ট পার্টি এবং টিভি ক্যারি করবে আগ্নেয় ছাড়া আই রিপিট অস্ত্র ছাড়া আই রিপিট থেকে আগ্নেয়াস্ত্র এবং লাইভ ছাড়া কোন পেট্রোল পার্টি মোবাইল পার্টি দহল পার্টি চেকপোস্ট পার্টি টিভির পার্টি তাদের ডিউটিতে বেরোবে না অবশ্যই দু হাজার পাঁচে দু হাজার চব্বিশে পাঁচই অগস্টের আগে অপরের প্রাধিকার অনুযায়ী লাইভে সহ তাদের ছাড়া কোন পার্টি এরা ওই ডিউটি পেট্রোল পার্টি এগুলো থানার থেকে হবে না এরা প্রাধিকার অনুযায়ী অস্ত্র গোলা বড় কিছু কিছু করে তারপরে তারা যেতে যাবে ডিউটিতে যাবে টহল পেট্রোল মোবাইল ইত্যাদি চেকপোস্ট এগুলোতে যাবে

লাশ তারা আসবে অস্ত্র বের করে ছোটার কথা পুলিশের কোন টহল পার্টির সামনে এই অস্ত্র অস্ত্র বের করা মাত্র সেটা আগ্নেয় হইতে পারে সেটা ধারাল অস্ত্র হইতে পারে পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে অস্ত্র বের করা মাত্র গুলি হবে এতে কোন সন্দেহ নাই এটা সবাইকে বলে দিচ্ছি আবারও বলতেছি এই ধরনের আত্মীয় মাত্র আত্মরক্ষার দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে এই দ্বন্দ্ব হয়েছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের এটা সকল পুলিশ অফিসারের আছে এই ধরনের অস্ত্র দেওয়ার আগে বের করা মাত্র গুলি হবে হয় মাথায় করবে অথবা কোটি করবে অথবা পেটে করবে সরকারি পুলিশ সর্বাত্মক প্রবাহ নিশ্চিত করতে আমার মেসেজ ক্লিয়ার হয়েছে তাকে বলে দিচ্ছি স্যার আপনার যে মেসেজ স্যার ওইগুলো কথা বলে দিচ্ছি এবং ওই ব্যবস্থায় গ্রহণ করুন